আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক ভালো আছেন। এই টেস্টনেট অফারটা কেউ মিস করবেন না, নতুন পুরাতন যারা আছেন প্রত্যেকে জয়েন করবেন। এই জায়গা থেকে হিউজ পরিমাণ ইনশাল্লাহ একটা প্রফিট হবে। আর টেস্টনেট অফারগুলো থেকে কিন্তু প্রফিট হলে এরকমই হয়, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডলার পর্যন্ত কিন্তু টেস্টনেট অফার থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রফিট সম্ভব, ঠিক আছে। তো টেস্টনেট অফার মানে একদম পুরাই আগুন অফার, ঠিক আছে। টেস্টনেট অফার কেউ মিস করবেন না, একদম ফ্রি কাজ, যাদের পক্ষে সম্ভব প্রত্যেকে জয়েন করবেন আর সবাই এটাই দ্রুত জয়েন করার ট্রাই করবেন, ঠিক আছে। সার্ভারটা আমি ট্রাই করলাম, মোটামুটি এখন ঠিক আছে। সার্ভারটা তো মানে প্রচুর পরিমাণ ডাউন, এটা তো বলা লাগবে না। তারপরে মোটামুটি ঠিক আছে, আপনারা হয়তো কাজটা মানে কিছুটুকু করতে পারবেন আশা করি, ঠিক আছে। তো প্রথমত আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না, তার জন্যই মূলত মেন সমস্যা, ঠিক আছে। আর বাদ বাকি কাজগুলো হয়তো ইজিলি করতে পারবেন। যারা নতুন তাদের জন্য সমস্যাটা বেশি হয়, যারা পুরাতন তারা তো আসলে স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝতে পারেন, ঠিক আছে। তো নতুনদের জন্য ভিডিওটা করা, আমি আবারও বলতেছি, নতুন পুরাতন যারা আছেন এই অফারটা কেউ মিস করবেন না। ইনশাল্লাহ এই জায়গা থেকে আমরা হিউজ পরিমাণে একটা প্রফিট পাবো। ওদের টোটাল টু টোকেনের সাপ্লাই থেকে আমরা সাত পার্সেন্ট আমাদের টেস্টনেট ইউজারের জন্য মানে রিওয়ার্ড রাখছে, ঠিক আছে। তো সাত পার্সেন্ট কিন্তু হিউজ পরিমাণে একটা টোকেনের রিওয়ার্ড, কারণ ওদের টোকেন আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং আছে। ওদের যে টেস্টনেটের যে টোকেন, টেস্টনেটেই পার টোকেন দশ ডলার মানে শো করতেছে, পার টেস্টনেটের টোকেনই দশ ডলার পার টোকেন শো করতেছে। হ্যাঁ, হয়তো এত পরিমাণ পার টোকেনের ভ্যালু হবে না, কিন্তু তারপরে ভালো একটা ইনশাল্লাহ প্রাইস হবে, ঠিক আছে। তো অফারটা কেউ মিস করবেন না, কীভাবে জয়েন করবেন ওটা বলে দেবো, বেশি কথা বাড়াবো না। প্রথমত লিঙ্কটা কপি করে আপনারা মেসেজ ব্রাউজার অথবা কিবি ব্রাউজারে আপনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে লিঙ্কটা পেস্ট করবেন। অবশ্যই আপনাদের মেটামাস্ক এক্সটেনশন থাকা লাগবে এই জায়গায়, আর কেপলার ওয়ালেটের এক্সটেনশনটা থাকা লাগবে, তাছাড়া কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে এই জায়গায় ওয়ালেট কানেক্ট অপশন, এনে আপনি ক্লিক করে দেবেন। আমি দেখা দিই, এই যে এই জায়গায় ক্লিক করলে এই যে আমার কেপলার ওয়ালেট কানেক্ট আছে, আমার কিন্তু কেপলার ওয়ালেট শো করতেছে, কেপলার ওয়ালেট কানেক্ট আছে। তারপরে এই যে মেটামাস্ক কানেক্ট আছে, ঠিক আছে। আমার কিন্তু দুইটা কানেক্ট আছে, আপনারা এই দুইটা কীভাবে কানেক্ট করবেন ওটাই হলো মূলত মেইন সমস্যা। আচ্ছা, আমার ওয়ালেট তো কানেক্ট আছে, আমার ওয়ালেটটা আমি ডিসকানেক্ট করে নিই, তাছাড়া হয়তো দেখাইতে পারবো না ডিসকানেক্ট না করলে। আর আপনাদের অবশ্যই যদি কাজ করতে সমস্যা হয় তাহলে আপনারা সাইটটা ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনারা ইজিলি কাজটা করতে পারবেন। আচ্ছা, আপনারা প্রথমত কানেক্ট অপশানে ক্লিক করলে আপনাদের এরকম একটা অপশান শো করবে, ঠিক আছে। এরকম একটা অপশন শো করবে, ঠিক আছে। এই জায়গা থেকে কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন ইজিলি, ঠিক আছে। আমি যেভাবে দেখাই এভাবে প্রত্যেকে বোঝার চেষ্টা করবেন, ইজিলি আপনারা কানেক্ট করতে পারবেন। আচ্ছা, এরকম অপশনটা আসার পরে আপনারা প্রথমত এটাই ক্লিক করবেন, ঠিক আছে। এটাই ক্লিক করে আপনারা এই প্যান্থম ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, কেপলার ওয়ালেটটা, ঠিক আছে। প্রথমত এটাই ক্লিক করবেন, তারপরে এই ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। আর আপনারা যদি প্রথমত যদি এটাই যদি ক্লিক না করেন তাহলে কিন্তু আপনাদের এই অপশানগুলো কিন্তু আসবে না, ঠিক আছে। এটার উপরে ক্লিক করার পরে আপনারা কেপলার ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি আবারও বলে দিই, প্রথমত আপনারা এটা এটাই আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাদের ওয়ালেট কানেক্ট অপশানটা আসবে, এটাই দিয়ে দিবেন। তারপরে আপনারা এই যে কেপলার ওয়ালেটটা সিলেক্ট করবেন, আপনাদের ওয়ালেটে আমারটা কিন্তু অলরেডি কানেক্ট আছে, যার জন্য কিন্তু আমি লাইভ দেখাইতেছি না, ঠিক আছে। এই যে ধরেন এটার উপরে আমি টাচ করে দিলাম, আমারটা কানেক্ট আছে তার জন্য হচ্ছে না, ঠিক আছে। আমি যেভাবে দেখাই এভাবে ইজিলি আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। প্রথমে এটাই দিবেন, তারপরে কেপলার ওয়ালেট, ঠিক আছে। আচ্ছা, কেপলার ওয়ালেটে দিবেন, কেপলার ওয়ালেট আনলক করতে বলবে, আনলক করে দিবেন। তারপরে অ্যাপ্রুভ যাবে, অ্যাপ্রুভ করে দিবেন। আবার হয়তো দুইবার আপনার অ্যাপ্রুভ যাবে অথবা সাইনিং যাবে, আপনারা দুইবার অ্যাপ্রুভ করে দিবেন কেপলার ওয়ালেটটা, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু কেপলার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, কেপলার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনারা আবার সিম্পলভাবে আপনারা এই জায়গায় এই যে ওয়ালেট অপশানে ক্লিক করবেন, এই যে ওয়ালেট অপশন, ঠিক আছে। মেটামাস্কটা কানেক্ট করার জন্য ওয়ালেট অপশনে ক্লিক করবেন।
আর ওই ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা এই জায়গায় ক্লিক করবেন। দুইটা ওয়ালেটই কিন্তু ওয়ালেট কানেক্ট অপশন থেকে কিন্তু আপনারা কিন্তু কানেক্টটা করতে পারবেন, ঠিক আছে। এই জায়গা থেকে আপনারা কানেক্টটা করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমত ক্লিক করবেন এটাই, তারপরে দিবেন ক্যাপলার ওয়ালেট, ঠিক আছে। আচ্ছা, ক্যাপলার ওয়ালেট কানেক্ট করার পরে আপনারা সিলেক্ট করবেন এই যে এটা, এটা, এটা আপনারা সিলেক্ট করবেন, এই যে এটা মেটামাস্ক কানেক্ট করার জন্য এটা সিলেক্ট করবেন, তারপরে দিবেন মেটামাস্কে। ইজিলি কানেক্ট হয়ে যাবে ওয়ালেটটা ভাই, ওয়ালেট কানেক্ট হইতে কোনো প্রকার সমস্যা হয় না, ঠিক আছে। কিন্তু ফসেটটা নিতে সমস্যা হয়। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমত ক্যাপলার ওয়ালেটটা কানেক্ট করার জন্য এটা সিলেক্ট করবেন আর এটা সিলেক্ট করবেন। তারপরে কি করবেন, তারপরে আপনারা এটা এটা সিলেক্ট করবেন, এই মেটামাস্ক সিলেক্ট করবেন, ইজিলি কানেক্ট হয়ে যাবে ভাই। এই জায়গায় বুঝতে সমস্যা হলে আমার কিছু করার নাই, একদম ইজিলি আমি বোঝানোর ট্রাই করতেছি। একদম নতুন যারা তারাও আশা করি একদম ইজিলি কাজগুলো করতে পারবে। আচ্ছা, আপনাদের ওয়ালেটটা কানেক্ট করার পরে এই যে এই জায়গায় দেখেন একটা ফসেট নামের অপশান আছে কিন্তু এই যে এই জায়গায়, ঠিক আছে। আপনারা এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনারা এই জায়গায় ক্লিক করলে এই যে এরকম কিন্তু শো করবে, ঠিক আছে। আপনারা এই জায়গা থেকে ফসেটটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। আর এই জায়গায় আরেকটা জিনিস আমি বলে দেই, যারা একদম নতুন আছেন তারা হয়তো এই জায়গা থেকে ফসেটটা ক্লেম করতে পারবেন না। কেন ক্লেম করতে পারবেন না? আপনাদের মেটামাস্ক ওয়ালেটে কিন্তু একটা ফ্রি থাকা লাগবে, ঠিক আছে। যারা পুরাতন তাদের কিন্তু প্রত্যেকের ওয়ালেটে কিন্তু ফ্রি আছে, ঠিক আছে। কারণ তারা অলরেডি টেস্টনেটে কাজ করে, যে ফসেট নিতে ফ্রি লাগে, আপনাদের মেন নেটে চার ডলারের মতন ইথেরিয়াম লাগবে, মানে একদম যারা নতুন তাদের জন্য। এই যে আমি এই জায়গায় মার্ক করে দিলাম, এই যে এ পরিমাণ ফসেট লাগবে zero point double zero one. এ পরিমাণ ফসেট যদি আপনার আপনার কাছে যদি মেন নেটের ইথেরিয়াম থাকে, আপনি যে ওয়ালেটে কাজ করবেন ওই ওয়ালেটে, তাহলে কিন্তু আপনি ফসেটটা নিতে পারবেন, তাছাড়া কিন্তু ফসেট নিতে পারবেন না। আশা করি যারা কাজ করেন প্রত্যেকের ওয়ালেটে অবশ্যই ইথেরিয়ামের ডলার আছে, চার পাঁচ ডলার দশ ডলার অথবা তারও বেশি আছে, ঠিক আছে। যারা একটু পুরাতন আমাদের সাথে আগে থেকে কাজ করতেছেন তাদের প্রত্যেকের কাছে আছে, আর যারা নতুন তাদের জন্য বলে দিলাম আপনার ওয়ালেটে মাস্ট বি আপনার চার ডলারের মতন হয়তো আপনার থাকা লাগবে ওয়ালেটে, তাছাড়া কিন্তু আপনি ফসেট নিতে পারবেন না। আর আপনার ক্যাবলার ওয়ালেটে কোনো প্রকার আপনার ডলার থাকা লাগবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার এই ফসেট ক্লেমে ক্লিক করে দেবেন, একবারে হয়তো আপনার ফসেটটা পাবেন না, এই যে এরকম আপনি লোড নেবে, ঠিক আছে। আপনাদের এরকম লোড নেবে, ঠিক আছে। আমার ফসেটটা যে অলরেডি আমি নিয়ে নিছি, তো এই যে আমার নিচে কিন্তু লেখা শো করতেছে, আমার কিন্তু যে চব্বিশ ঘন্টার আগে কিন্তু আমি নিতে পারবো না। এই যে নিচে দেখেন চব্বিশ ঘন্টা কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো চব্বিশ ঘন্টা পরে আমি আবার নিতে পারবো। তো আপনারা এই জায়গায় মানে কয়েকবার ট্রাই করবেন, আশা করি ফসেটটা দেবে। আমি রাত্রে ভাই অনেকবার ট্রাই করছি কিন্তু ফসেটটা দেয় নাই, ঠিক আছে। তো তারপরে আমি চেষ্টা করলাম যে না একদম আমি সকাল দিকে আমি ট্রাই করবো, আশা করি ইজিলি ফসেটটা নিতে পারবো। তো ফাইনালি কিন্তু আমি ফসেটটা নিতে পারছি। প্রত্যেকে আপনারা ফসেটটা নিয়ে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, ফসেটটা যদি আপনাদের নেওয়া হয় আপনারা ওয়ালেটে হয়তো শো করবে না সাথে সাথে, ঠিক আছে। ওয়ালেটে শো করতে একটু সময় লাগবে। আপনারা কী করবেন, এই যে এই অপশানে চলে আসবেন, ঠিক আছে। এই যে এই জায়গায় এই জায়গায় আসলেই আপনারা বুঝতে পারবেন আপনারা ফসেটটা পাইছেন কিনা। মানে সার্ভারটা প্রচুর পরিমাণ ডাউন, যখন অফারটা আরও মোটামুটি ভাইরাল হবে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে ফসেটে কাজ করতে। আচ্ছা, আপনারা যদি ফসেটটা যদি নিতে পারেন, এই যে এই জায়গায় দেখেন, এই যে আমার ফসেটটা ক্লেম হয়েছে দেখে আমার প্রথম বক্সটা কিন্তু ঠিক মাপ দেওয়া আছে, ঠিক আছে, মানে ঠিক চিহ্ন দেওয়া আছে। এ কারণে কিন্তু আমি কিন্তু এই জায়গায় কিন্তু এক হাজার কিন্তু পয়েন্ট পাইছি, ঠিক আছে। এই জায়গায় মেন হলো আপনার পয়েন্ট, ঠিক আছে। আপনি ফসেট নেওয়ার জন্য এক হাজার পয়েন্ট পাবেন, তারপরে আপনি সোয়াপ করার জন্য এক হাজার পয়েন্ট পাবেন, স্টেক করার জন্য পাবেন, ঠিক আছে। তাই প্রথমত কাজ হলো আপনাদের এই জায়গায় ফসেটটা নিতে হবে, এটাই হলো মেন কাজ। আচ্ছা, ফসেটটা নেওয়া হলে তারপরে আপনারা যা করবেন, তারপরে যে এই জায়গায় দেখেন সোয়াপ নামের অপশন আছে, এই জায়গা থেকে সোয়াপ করবেন, এই জায়গা থেকে লিকুইডিটি অ্যাড করে দিবেন, ঠিক আছে। এই দুইটাই হলো টাস্ক, এছাড়া আর কোনো টাস্ক নেই। আমি সোয়াপ অপশানে যাই, আমি ফসেটটা নিয়েছি কিন্তু সার্ভারটা অনেক ডাউন, তো তার জন্য কিন্তু ব্যালেন্সটা শো করে না, ঠিক আছে।
তা আপনারা কীভাবে সোয়াপটা করবেন আমি ইজিলি দেখা দিব, কারো সমস্যা হবে না। এই যে উপরে নেটওয়ার্ক যেটা আছে এটাই সিলেক্ট থাকবে, এর নিচে আপনি আপনি আবার নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, যে ফসেটটা নিয়েছেন এই ফসেটটা সিলেক্ট করবেন, আর তার নিচে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। আচ্ছা আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা সেমভাবে সিলেক্ট করে নেবেন। এই যে আমি উপরেরটা সিলেক্ট করে দিলাম, এই যে এই জায়গায় কিন্তু আপনাদের ফসেটটা শো করবে। এই জায়গায় আমারটা কিন্তু জিরো জিরো শো করতেছে সার্ভারের জন্য, ঠিক আছে। আচ্ছা নিচে কী করবেন, নিচে আপনারা এই জায়গায় ইউএসডিসি অথবা ইউএসডিটি আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। আমি ইউএসডিটি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আপনারা এই জায়গায় কিছু পরিমাণে ব্যালেন্স বসাবেন। আপনি কিন্তু ফসেট পাবেন দশটা, এই জায়গায় দুইটা পাঁচটা এরকম আপনি বসায় এই জায়গায় আপনি সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পরে আপনার সোয়াপে কিন্তু এটা কিন্তু ইউএসডিটি ইউএসডিসির লগে কিন্তু আপনার মানে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা এটা করার পরে আপনারা যা করবেন এই অপশানে চলে আসবেন, ঠিক আছে। এটাই এটাই আসার পরে আপনারা বাকি কাজটা করবেন। আপনারা যদি ওই জায়গায় যদি ইউএসডিসির সাথে করে থাকেন তাহলে এই জায়গায় আপনাদের শো করবে, সবগুলো নেটওয়ার্ক শো করবে। আপনি যদি ইউএসডিসির সাথে করে থাকেন ইউএসডিটির লগে আপনি করবেন, আর যদি ইউএসডিসির লগে করেন ইউএসডিসির লগে করবেন, ঠিক আছে। এই জায়গায় তো সার্ভারটা খুবই ডাউন, মানে কাজও করতে পারি না বা দেখাতেও পারি না, কি বলবো বলেন। আচ্ছা এতটুকু কাজ কারো সমস্যা হবে না, ঠিক আছে। এই জায়গায় সোয়াপের কাজটা আর লিকুইডের কাজটা, এটা স্টেকের কাজটা, এটা আপনারা সবাই পারবেন, এটা নিয়ে কারো সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রত্যেকের কাজটা মাস্ট বি মাস্ট বি করে নেবেন, খুবই ইম্পর্টেন্ট অফার। অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই জায়গা থেকে ইনশাল্লাহ আমরা রিওয়ার্ড কম বেশি পাবো, ঠিক আছে। তো অফারটাকে মিস করবেন না, যে যত দ্রুত সম্ভব অফারটাই জয়েন করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।